আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ম্যান পাওয়ারের সর্বশেষ আপডেট আজকে জানিয়ে দেব, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। এখন অনেকেরই কিন্তু ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না, অনেকের কিন্তু ম্যানপাওয়ার কার্ড হচ্ছে। আমাকে অনেকে এস এম এস করে বলতেছে, ভাইয়া আলহামদুলিল্লাহ আজকে আমার ম্যানপাওয়ার কার্ড হাতে পাইছি। অনেকে এস এম এস করে বলতেছে দুদিন আগে হাতে পাইছি। অনেকে এস এম এস করে বলতেছে এখনো পর্যন্ত হাতে পাই নাই। তো বেশিরভাগ মানুষই বলতেছে এখনো পর্যন্ত হাতে পাই নাই। তো আমি কি করতে পারি ভাইয়া, অবশ্যই আমাকে আপনারা বলবেন। আজকের এই ভিডিওতে পুরোটা ক্লিয়ার করব আপনি কি করতে পারেন আপনার ম্যানপাওয়ার কার্ড হাতে পাওয়ার জন্য। শোনেন, সবাই কিন্তু কিছু করতে হয়, তো আপনাকে অবশ্যই করতে হবে, আপনার এজেন্সির মাধ্যমে আপনাকে করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি বলবো গুরুত্বপূর্ণ তিন চারটা কথা, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। অবশ্যই আপনি এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, প্রবাসীদের নতুন নতুন আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো সাবস্ক্রাইব করার জন্য সবাইকে ধন্যবাদ। তো অনেকে প্রশ্ন করছে, ভাইয়া ম্যানপাওয়ার বর্তমানে কেন হইতেছে না, ম্যানপাওয়ার কি আবার কি অফ হয়ে গেছে, ম্যানপাওয়ার নিয়ে এত সিন্ডিকেট কেন, ম্যানপাওয়ার নিয়ে এত ঝামেলা কেন, অবশ্যই আপনি বলবেন। দেখেন, ম্যানপাওয়ার কিন্তু সৌদি আরব থেকে হয় না, ম্যানপাওয়ার হয় আমাদের বাংলাদেশ থেকে। আর ম্যানপাওয়ার হয়েছে আপনাকে বাংলাদেশ সরকার অনুমতি দেয় আপনি প্রবাসে যাওয়ার জন্য, মানে বাইরের রাষ্ট্রে যাওয়ার জন্য সরকার আপনাকে অনুমতি দেয়, ওইটা হচ্ছে ম্যানপাওয়ার। আর ওইটা ছাড়া কিন্তু আপনি প্রবাসের মাটিতে যাইতে পারবেন না, প্রবাসে যাইতে পারবেন না। এটা কিন্তু আবার প্রবাসে অত বেশি দাম নাই, কিন্তু বাংলাদেশে এটা অবশ্যই অবশ্যই অনেক দাম। তো এখনো পর্যন্ত যারা হাতে পান নাই অবশ্যই বারবার অনলাইনে চেক করবেন, আর আপনার এজেন্সির সাথে কথা বলবেন। যদি আপনার এজেন্সি যদি জমা দিয়ে থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবেন ভাই। আমি গত ভিডিওতে বলছি, যদি জমা দিয়ে থাকে আজ নয় কাল, কাল নইলে পরশু, নতুবা আর দুদিন পরে, নতুবা আর দুদিন পরে পেয়ে যাবেন, তবে মিস হবে না ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে একটু সমস্যা হইতেছে, ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। বাংলাদেশ জানি না কি করতেছে, শুধু ম্যানপাওয়ার কার্ড হলে কিন্তু এখন কিন্তু আমাদের প্রবাসী ভাইয়েরা প্রবাসে চলে যেতে পারে। আমি জানি না এখন বর্তমানে বাংলাদেশ সরকার কি করতেছে ম্যানপাওয়ার নিয়ে। ম্যানপাওয়ার একবার অফ করতেছে, একবার চালু করতেছে, একবার ওইদিকে নিতেছে, একবার এদিকে নিতেছে, একবার ওই সফটওয়্যার অফ করে, একবার ওই সাইট অফ করে দেয়। বর্তমানে নতুন নতুন সাইট চালু করে।
তো অবশ্যই বুঝতে পারছেন ম্যানপাওয়ার কার্ড কিভাবে অনলাইনে চেক করে নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, চেক করবেন সঠিক নিয়মে, অবশ্যই সঠিক নিয়মে। তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আপনি এজেন্সির সাথে একশো পার্সেন্ট কথা বলবেন যে আপনার ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না কেন। যদি টাকা পয়সা লাগে অবশ্যই টাকা পয়সা দিবেন, কারণ ম্যানপাওয়ার করতে হলে টাকা পয়সা লাগে। তাহলে আপনি কিন্তু ম্যানপাওয়ার কার্ড, তাহলে কিন্তু আপনার ম্যানপাওয়ার কার্ডটা আপনি অতি শীঘ্রই হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, হাতে পেয়ে যাবেন হয়তো দুদিন পরে, দুদিন আগে, যদি আপনার এজেন্সি জমা দিয়ে থাকে। অবশ্যই কিভাবে চেক করে এই নিয়ে তো আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা শুধু দেখবেন কিভাবে চেক করে। বন্ধুরা, তারপর কিছু না বুঝতে পারলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিব। কোনো গুরুত্বপূর্ণ আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন। আর যারা আমার সাথে কথা বলতে চান, আমার ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, ওইখান থেকে আমাকে নিয়ে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন বিকাল পাঁচটার পরে। আপনি বিকাল পাঁচটার পরে কিন্তু আমি পুরোপুরি মানে অপশন থাকি। তো অবশ্যই বুঝতে পারছেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, প্রবাসীদের নতুন নতুন আপডেট আমরা শেয়ার করি। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য সবাই অপেক্ষা করেন, পরবর্তী আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরবো কি হয় না কি না হয়। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।